ঠাকুরগাঁওয়ে বাড়ি থেকে বৃদ্ধের গলিত লাশ উদ্ধার। ঠাকুরগাঁওয়ে নিজ বাড়ি থেকে মোহাম্মদ নুরুল ইসলাম নামে এক বৃদ্ধ ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। শনিবার উনত্রিশে জুন দুপুর তিনটার দিকে সদর উপজেলার রোড সিট চিলারং এলাকার বাড়ি থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নুরুল ইসলাম ওই এলাকার মৃত বশির উদ্দিনের ছেলে ও তিনি ঠাকুরগাঁও রোড সুগার মিলের অবসরপ্রাপ্ত একজন শ্রমিক ছিলেন। বিষয়টি নিশ্চিত করেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A B M Firoz Wahid. O C A B M Firoz Wahid বলেন, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে অসুস্থ ছিলেন ও একাই থাকতে পছন্দ করতেন, তাই তিনি বাড়িতে একাই থাকতেন। গত শনিবারের পর থেকে তার খোঁজ আর কেউ নেননি। ওই দিনের পর থেকে তার মৃত্যু কবে হয়েছে তা বলা যাচ্ছে না। দেহে পচন ধরেছে। আমরা ঘটনাস্থলে এসে লাশের পাশে ইনহেলার পেয়েছি। প্রক্রিয়া শেষে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। লাশের ময়নাতদন্তের রিপোর্টে জানা যাবে মৃত্যুর সঠিক কারণ। নুরুল ইসলামের স্ত্রী মোসাম্মদ রপ্তন্নেসা বলেন, আমার স্বামী দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তিনি প্রতিদিন ইনহেলার নিতেন। আমাদের একটি মাত্র ছেলে সন্তান, সেও পড়াশোনার জন্য রংপুরে, আর আমি চাকরির সুবাদে পীরগঞ্জে থাকি। নয় দিন আগে বাড়ি এসে স্বামীর সাথে দেখা হয়েছিল আমার, তারপর থেকে আর দেখা হয়নি। আজকে এসে তার গলিত মরদেহ পড়ে আছে। আবদুল্লাহ আজাদ, নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।